এই 10 জনকে শিরচ্ছেদ করা হবে হয়তোবা কিছুদিনের মধ্যেই আর কি। এরা হচ্ছে বাংলাদেশের নাগরিক। যে পরিমাণ অপকর্ম এরা করেছে এই সৌদি আরবের মাটিতে, বিশ্বাস করুন, এই সৌদি পুলিশ এতদিন তাদেরকে ছাড় দিয়েছিল। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কত মানুষের জীবন এরা নষ্ট করেছে, যেটা বলার বাইরে। এমনও খবর আমরা পেয়েছিলাম যে বাংলাদেশের অনেক মানুষ জায়গা সম্পত্তি বিক্রি করে সৌদি আরবে এসেছিল দুই পয়সা ইনকাম করার জন্য, তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য। কিন্তু এই ধরনের শুয়োরের বাচ্চাদের কারণে তারা নিঃস্ব হয়েছে। অপহরণ করে তাদেরকে বিভিন্ন ধরনের টাকা তাদের কাছ থেকে লুটিয়ে নিত এই ধরনের ব্যক্তিরা। যেটা সৌদি আরবে এখনো কোরআনী শাসন চলছে, আর এই সৌদি আরবের মধ্যে যদি এই ধরনের অপকর্মগুলো যদি আমাদের দেশের মানুষ করে, তাহলে আমরা ব্যক্তিগতভাবে মনে করি যে এদেরকে আরো আগে ফাঁসি দেওয়া উচিত ছিল। শেষমেশ সেটাই হচ্ছে। আমরা ব্যক্তিগতভাবে খুব খুশি হয়েছি। এই সৌদি আরব এদের কাছ থেকে বাংলাদেশের সাধারণ মানুষ মুক্তি পাক, এটাই আমরা চাই। আর তাদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, মানুষ খুশি হবে, তবে সুনাম ক্ষুণ্ণ হতে পারে, এর থেকে বেশি কিছু না। আমরা তারপরেও খুশি ব্যক্তিগতভাবে, আলহামদুলিল্লাহ।